আজ আমরা ফিনান্সিয়াল মার্কেটের, মানে টেকনিক্যাল অ্যানালিসিসের বলতে গেলে একটা বাইবেল, জন জে মার্ফির লেখা Technical Analysis of the Financial Markets নিয়ে একটু গভীরে যাব।
একদম। এটা তো মানে যারা ট্রেডিং বা ইনভেস্টিং নিয়ে ভাবেন, তাদের জন্য একটা মাস্ট রিড বই।
হ্যাঁ, আর আমাদের হাতে বইটার একটা বেশ ডিটেলড সামারিও আছে। তো আমাদের আজকের লক্ষ্যটা হলো এর মূল দর্শনটা কি সেটা বোঝা, এর কিছু প্রধান টুলস কিভাবে কাজ করে, আর আর সব মিলিয়ে একজন ট্রেডার কিভাবে সিদ্ধান্ত নেয় সেই কৌশলটা একটু ধরার চেষ্টা করা।
ঠিক।
চলুন তাহলে শুরু করা যাক। বইটার একেবারে শুরুতে একটা বেশ বিপ্লবী ধারণার কথা বলা হয়েছে, মার্কেট অ্যাকশন ডিসকাউন্টস এভরিথিং। কথাটা শুনতে সহজ, কিন্তু এর অর্থটা কি?
হ্যাঁ, এটাই কিন্তু টেকনিক্যাল অ্যানালিসিসের একেবারে গোড়ার কথা। মার্ফির মূল যুক্তিটা হলো বাজারকে একটা ধরুন বিশাল ভোটিং মেশিনের মতো করে দেখা।
Voting machine?
হ্যাঁ, প্রত্যেকটা কেনা বা বেচা হলো এক একটা ভোট। ধরুন কোনো কোম্পানির দারুণ রেজাল্ট হলো, বা ধরুন রিজার্ভ ব্যাংক নতুন কোনো পলিসি আনলো, রাজনৈতিক অস্থিরতা, এমনকি কোনো সিইওর একটা বিতর্কিত টুইট, এই সব কিছুই তো হাজার হাজার ট্রেডারের ভয়, লোভ, প্রত্যাশার মধ্যে দিয়ে যায়।
আচ্ছা।
আর শেষ পর্যন্ত এই সব কিছুর প্রভাব একটাই জিনিসে এসে জমা হয়, সেটা হলো দাম বা প্রাইস। তাই মার্ফি বলছেন, খবরের কাগজ বা ব্যালেন্স শিট ঘেটে কারণ খোঁজার চেয়ে সরাসরি দামের গল্পটাই শোনা উচিত।
বাহ, কারণ দাম মিথ্যা বলে না, ওটাই বাজারের চূড়ান্ত সত্যি।
একদম।
তার মানে দামের ওঠানামাটাই হলো বাজারের সম্মিলিত মেজাজের একটা আয়না। এই ধারণা থেকেই তো ডাউ থিওরির জন্ম, তাই না? বইটাতে তো বলা হয়েছে এটা টেকনিক্যাল অ্যানালাইসিসের একটা স্তম্ভ।
ঠিক তাই। চার্লস ডাউ প্রায় একশো বছর আগে এই ধারণাটা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, বাজারের গতি কিন্তু কেওটিক বা এলোমেলো নয়, এর মধ্যে নির্দিষ্ট প্রবণতা বা ট্রেন্ড থাকে।
ট্রেন্ড থাকে, হুম।
তিনি বাজারকে তিনটে স্তরের চড়তায় ভাগ করেছিলেন। প্রথমটা হলো প্রাইমারি ট্রেন্ড। এটা হলো বাজারের মূল স্রোত, যা এক বছর থেকে শুরু করে মানে বেশ কয়েক বছর পর্যন্ত চলতে পারে, অনেকটা নদীর মতো।
আচ্ছা, দীর্ঘমেয়াদী স্রোত।
হ্যাঁ। দ্বিতীয়টা হলো সেকেন্ডারি ট্রেন্ড, যা এই মূল স্রোতের বিপরীতে একটা ইয়ে সাময়িক ঢেউ। এটা কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস থাকে। আর সবশেষে আছে মাইনর ট্রেন্ড, যা কয়েক দিনের ছোট ছোট ওঠানামা।
তার মানে ডাও থিওরির মূল শিক্ষাটা হল ছোট ছোট ঢেউ দেখে বিভ্রান্ত না হয়ে নদীর মূল স্রোতটা কোন দিকে যাচ্ছে সেটা বুঝতে পারা।
একদম ঠিক।
ডাও থিওরির এই বিষয়টাকে বেশ শক্তিশালী যে বাজারের একটা বড় স্রোত আছে। কিন্তু প্রশ্ন হল, এই স্রোতটা খালি চোখে দেখা যায় কিভাবে? মানে হাজার হাজার ডেটা পয়েন্টের মধ্যে থেকে এই প্রাইমারি বা সেকেন্ডারি ট্রেন্ডটা খুঁজে বের করার জন্যই কি এই চার্টগুলোর জন্ম?
ঠিক ধরেছেন। চার্ট হলো বাজারের সেই গল্পটাকে ছবি আকারে দেখার একটা মাধ্যম।
আর এই ছবিটা বোঝার জন্য সবচেয়ে জরুরি দুটো শব্দ হল সাপোর্ট এবং রেজিস্ট্যান্স।
সাপোর্ট আর রেজিস্ট্যান্স।
সাপোর্ট হলো এমন একটা প্রাইস লেভেল যেখানে দাম নামতে নামতে হঠাৎ করে ক্রেতারা সক্রিয় হয়ে ওঠে। তাদের মনে হয় এই দামে কেনা যেতে পারে। ফলে কেনার চাপ বিক্রির চাপকে ছাড়িয়ে যায় আর দামের পতনটা থেমে যায়।
মানে একটা অদৃশ্য মেঝে, তাই তো?
ঠিক, একটা অদৃশ্য মেঝে বলতে পারেন।
আর রেজিস্ট্যান্স তাহলে এর উল্টোটা, একটা অদৃশ্য ছাদ।
একদম। রেজিস্ট্যান্স হলো সেই লেভেল যেখানে দাম বাড়তে বাড়তে বিক্রেতারা ভাবতে শুরু করে, অনেক লাভ হয়েছে, এবার বিক্রি করা দরকার। তখন বিক্রির চাপে দাম আর উপরে উঠতে পারে না।
কিন্তু এখানে একটা দারুণ মনস্তাত্ত্বিক ব্যাপার ঘটে, যেটাকে মার্ফি বলছেন রুল অফ রোল রিভার্সাল।
কি রকম? এক মিনিট, তাহলে কি বিষয়টা এমন যে যা আগে বাধা বা ছাদ ছিল সেটা একবার ভেঙে গেলে সেটাই আপনার জন্য নতুন মেঝে বা সাপোর্ট হয়ে যায়?
পারফেক্ট, আপনি একেবারে মূল বিষয়টা ধরে ফেলেছেন। এটা তো বাজারের সাইকোলজির একটা দারুণ প্রতিফলন। মানে বিক্রেতারা যে দামে বিক্রি করতে চাইছিল, একবার সেই দাম ছাড়িয়ে গেলে তাদের মনে আফসোস হয়, ইস, বিক্রি করাটা ভুল হলো। তখন দাম আবার সেই লেভেলে নেমে এলে তারাই সবচেয়ে বড় ক্রেতা হয়ে দাঁড়ায়।
ঠিক তাই। এই সাপোর্ট রেজিস্ট্যান্সের ভাঙাগড়ার খেলা দেখতে দেখতেই চার্টে কিছু নির্দিষ্ট প্যাটার্ন বা নকশা তৈরি হয়। মার্ফি এই প্যাটার্নগুলোকে দুটো বড় ভাগে ভাগ করেছেন।
আচ্ছা,
প্রথমটা হলো রিভার্সাল প্যাটার্ন, যা জানান দেয় যে বাজারের বর্তমান ট্রেন্ড সম্ভবত শেষ হতে চলেছে।
যেমন?
খুব পরিচিত একটা প্যাটার্ন হলো হেড অ্যান্ড শোল্ডার্স। এটা তো দেখতে অনেকটা মানুষের মাথা আর দুই কাঁধের মতো। এর মানে কি এই যে বাজারের ওপরে যাওয়ার ক্ষমতা ফুরিয়ে আসছে?
ঠিক তাই। একটা আপট্রেন্ডের সময় যখন এই প্যাটার্ন তৈরি হয়, তখন এটা বোঝায় যে ক্রেতাদের শক্তি কমে আসছে এবং বিক্রেতারা বাজারের নিয়ন্ত্রণ নিতে শুরু করেছে। একইভাবে ডাবল টপস বা ডাবল বটমস প্যাটার্নও ট্রেন্ড পরিবর্তনের সংকেত দেয়।
আর দ্বিতীয় প্রকারের প্যাটার্ন? দ্বিতীয়টা হলো কন্টিনিউয়েশন প্যাটার্ন। এগুলো নির্দেশ করে যে বাজার একটু বিশ্রাম নিয়ে আবার আগের ট্রেন্ডেই ফিরে যাবে, যেমন ট্রায়াঙ্গেল বা ফ্ল্যাগস। এগুলো অনেকটা দৌড়ের মাঝে একটু দম নেওয়ার মতো।
কিন্তু একটা প্রশ্ন আসছে মাথায়, শুধু এই জ্যামিতিক আকারগুলো দেখেই কি সিদ্ধান্ত নেওয়াটা একটু ঝুঁকিপূর্ণ নয়? মানে এমন তো হতেই পারে যে প্যাটার্নটা দেখতে খুব সুন্দর, কিন্তু আসলে ওটা একটা ফাঁদ।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এখানেই মার্ফি ভলিউম বা লেনদেনের পরিমাণের ওপর ভীষণ জোর দিয়েছেন।
ভলিউম?
ভলিউম হল প্যাটার্নের সত্যতার সাক্ষী। ধরুন একটা শেয়ারের দাম বাড়ছে, কিন্তু ভলিউম একদমই কম। এর মানে কি?
এর মানে হল খুব অল্প কিছু লোক কেনাবেচা করছে, বড় খেলোয়াড়রা হয়তো নেই।
রাইট, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা হয়তো এতে অংশ নিচ্ছে না। এটা একটা দুর্বল ট্রেন্ডের লক্ষণ।
তার মানে একটা চার্ট প্যাটার্ন দেখতে যতই নিখুঁত হোক, ভলিউম যদি কম থাকে তাহলে ওটার ওপর ভরসা করাটা বেশ রিস্কি।
কাউটা শক্তিশালী, অনেক মানুষ এতে বিশ্বাস করছে।
আচ্ছা, সাক্ষী ছাড়া অভিযোগ যেমন দুর্বল, ভলিউম ছাড়া প্যাটার্নও তেমনই।
একদম।
তাহলে দাম, প্যাটার্ন আর ভলিউম, এই তিনটে জিনিসকে একসাথে দেখতে হবে। কিন্তু বইটাতে তো আরও অনেক টুলস, মানে ইন্ডিকেটরের কথা বলা হয়েছে, যেমন মুভিং অ্যাভারেজ বা অসিলেটর।
হুম।
আমার মাথায় একটা প্রশ্ন আসছে, এতগুলো indicator, R S I, M A C D, moving average, এগুলো কি অনেক সময় পরস্পর বিরোধী সিগন্যাল দেয় না? একজন নতুন ট্রেডার তো বিভ্রান্ত হয়ে যেতে পারে, কোনটা বিশ্বাস করবে?
এটা একটা ক্লাসিক সমস্যা। আর এর উত্তর হলো, কোনো একটা ইন্ডিকেটরই সব কিছু বলতে পারে না। প্রত্যেকটার কাজ আলাদা। মুভিং অ্যাভারেজ হলো ট্রেন্ড বোঝার সবচেয়ে সহজ টুল।
ওটা কিভাবে কাজ করে?
এটা দামের যে দৈনন্দিন ছোট ছোট ওঠানামা, সেই নয়েজ বা এলোমেলো ভাবটা ছেঁকে ফেলে একটা মসৃণ লাইন তৈরি করে। ধরুন, গত পঞ্চাশ দিনের গড় দাম নিয়ে একটা লাইন টানলেন। এটা আপনাকে প্রতিদিনের ছোটখাটো লাফালাফিকে উপেক্ষা করে মূল প্রবণতার দিকটা পরিষ্কারভাবে বুঝতে সাহায্য করবে।
আচ্ছা, একটা স্মুথ ট্রেন্ড লাইন দেখায়। আর অসিলেটরগুলো? যেমন আরএসআই এর কথা তো খুব শোনা যায়।
অসিলেটরগুলো বাজারের মোমেন্টাম বা গতি মাপে। গাড়ি যখন খুব দ্রুত চলে, স্পিডোমিটারের কাঁটা যেমন লাল দাগের দিকে চলে যায়, আরএসআইও অনেকটা সেরকম।
হুম
এটা বলে দেয় যে বাজার কি ওভারবট, অর্থাৎ অতিরিক্ত কেনার হিড়িক চলছে, নাকি ওভারসোল্ড, অর্থাৎ অতিরিক্ত বিক্রির চাপ চলছে। যখন আরএসআই সত্তরের ওপরে চলে যায়, তখন এটা একটা সতর্কবার্তা দেয় যে কেনার উন্মাদনা হয়তো একটু বেশি হয়ে যাচ্ছে।
তার মানে অসিলেটরগুলো বাজারের স্রোতের বিপরীতে যাওয়ার কথা ভাবার জন্য একটা একটা সংকেত দিতে পারে।
ঠিক। তবে সবচেয়ে শক্তিশালী সংকেত পাওয়া যায় যখন দাম আর ইন্ডিকেটরের মধ্যে একটা অসামঞ্জস্য বা ডাইভারজেন্স দেখা যায়।
ডাইভার্জেন্স?
হ্যাঁ। ধরুন, শেয়ারের দাম একটা নতুন রেকর্ড উচ্চতায় পৌঁছালো, কিন্তু আরএসআই বা অন্য কোনো মোমেন্টাম ইন্ডিকেটর আগেরবারের মতো উঁচুতে পৌঁছাতে পারল না।
ও আচ্ছা।
এর মানে কি? এর মানে হল, দাম বাড়লেও তার পেছনে শক্তি বা গতি কমে আসছে। ড্রাইভার অ্যাক্সিলারেটরে চাপ দিচ্ছে, কিন্তু গাড়ির গতি আর বাড়ছে না। এটা প্রায়শ ট্রেন্ড ঘুরে যাওয়ার একটা খুবই গুরুত্বপূর্ণ আগাম সতর্ক সংকেত।
তাহলে এই সবকিছুর আসল অর্থটা কি দাঁড়াচ্ছে? শুধু চার্ট, প্যাটার্ন আর কয়েকটা ইন্ডিকেটর ব্যবহার করতে শিখলেই কি একজন সফল ট্রেডার হওয়া সম্ভব? কারণ আমার মনে হচ্ছে খেলার আসল নিয়মটা হয়তো অন্য কোথাও লুকিয়ে আছে।
আপনি একদম ঠিক জায়গায় পৌঁছেছেন। আর মার্ফি তার বইয়ের শেষের দিকে এটাই বলেছেন, এগুলো সবই হলো টুলস, কিন্তু আসল খেলাটা হলো ঝুঁকি ব্যবস্থাপনা বা মানি ম্যানেজমেন্ট।
Money management.
আমি অনেক ব্রিলিয়ান্ট বিশ্লেষককে চিনি, যারা বাজারকে প্রায় নিখুঁতভাবে পড়তে পারত, কিন্তু তাদের ট্রেডিং অ্যাকাউন্ট আজ শূন্য, কারণ তারা একটা বড় ভুলের পর আবেগতাড়িত হয়ে দ্বিগুণ ঝুঁকি নিত।
তার মানে টেকনিক্যাল অ্যানালিসিস হল গাড়ির ইঞ্জিন, কিন্তু মানি ম্যানেজমেন্ট হল তার ব্রেক আর স্টিয়ারিং।
একদম। ইঞ্জিন যতই শক্তিশালী হোক, ব্রেক আর স্টিয়ারিং ছাড়া অ্যাক্সিডেন্ট তো হবেই।
তার মানে জেতার পরিকল্পনার চেয়েও হারলে কি করতে হবে সেই পরিকল্পনা বেশি জরুরি। যেমন স্টপ লস ব্যবহার করা, মানে একটা নির্দিষ্ট পরিমাণ লস হলেই ট্রেড থেকে বেরিয়ে আসা।
নিঃসন্দেহে। এটা আপনার পুঁজিকে রক্ষা করে, যাতে আপনি পরের দিন আবার ট্রেড করার জন্য ফিরে আসতে পারেন। আর এর সাথে মার্ফি আর একটি অসাধারণ ধারণাকে যুক্ত করেছেন।
কি সেটা?
সেটা হলো ইন্টারমার্কেট অ্যানালিসিস। এর মূল কথা হলো, কোনো বাজারই একা বা বিচ্ছিন্নভাবে চলে না। স্টক, বন্ড, কমোডিটি এবং কারেন্সি, এই প্রধান বাজারগুলো একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
একটা উদাহরণ দিয়ে বোঝানো যায় কিভাবে এগুলো একে অপরের সাথে যুক্ত?
অবশ্যই। যেমন সাধারণত যখন বন্ডের দাম বাড়ে, তার মানে হলো সুদের হার কমছে। কম সুদের হার ব্যবসার জন্য ভালো।
তাই এটা স্টক মার্কেটের জন্য একটা পজিটিভ সংকেত।
ঠিক। আবার ধরুন ডলারের দাম খুব বাড়ছে। যেহেতু সোনা বা তেলের মতো কমোডিটির দাম ডলারে নির্ধারিত হয়, তাই শক্তিশালী ডলার এগুলোর দামের ওপর একটা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই আন্তঃসম্পর্কগুলো বুঝতে পারলে বাজারের একটা ইয়ে সামগ্রিক বা বড় ছবি পাওয়া যায়।
মানে শুধু একটা গাছের পাতা না দেখে পুরো জঙ্গলটা দেখতে পাওয়ার মতো।
পারফেক্ট।
তাহলে জন জে মার্ফির এই ক্লাসিক বই থেকে আমরা যা বুঝলাম তা হল, টেকনিক্যাল বিশ্লেষণ কোনো ভবিষ্যৎবাণী করার জাদুমন্ত্র নয়। এটা কোনো ক্রিস্টাল বল নয় যা আপনাকে নিশ্চিতভাবে বলে দেবে কাল কি হবে।
একদমই না।
বরং এটা হলো সম্ভাবনাকে বোঝা এবং ঝুঁকিকে পরিচালনা করার একটা সুশৃঙ্খল পদ্ধতি। এটা চার্ট, প্যাটার্ন আর সূচক ব্যবহার করে বাজারের সম্মিলিত মনস্তত্ত্বকে পড়ার একটা কাঠামো মাত্র।
একদম। এটি একটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া, যা আপনাকে আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত রাখে। আর পুরো আলোচনা শেষে একটা বিষয়ে ভাবার মতো। বইটিতে এলিয়ট ওয়েভ থিওরি নামে একটি ধারণার কথা উল্লেখ করা হয়েছে।
হুম Elliott wave theory?
এই তত্ত্ব অনুযায়ী বাজারের উত্থান পতন আসলে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি মানুষের সামাজিক মনস্তত্ত্বের পুনরাবৃত্তিমূলক বা ফ্র্যাক্টাল প্যাটার্নেরই প্রতিফলন। বাজারের মুভমেন্টকে আটটা তরঙ্গে ভাগ করা হয়, পাঁচটা প্রধান ট্রেন্ডের দিকে আর তিনটে তার বিপরীতে।
এটা তো বেশ গভীর একটা ধারণা।
হ্যাঁ, আর এটা আমাদের ভাবতে বাধ্য করে যে আমরা যখন চার্টে কোনো হেড অ্যান্ড শোল্ডার্স বা ট্রায়াঙ্গেল প্যাটার্ন দেখি, তখন কি আমরা আসলে বাজারের সম্মিলিত ভয় এবং লোভের একটা চিত্র দেখছি? এই প্যাটার্নগুলো কি হাজার হাজার অংশগ্রহণকারীর মনস্তাত্ত্বিক অবস্থারই একটি জ্যামিতিক প্রকাশ?